জুলাইয়ের শহীদ, আমাদের যারা বীর শহীদ হয়েছিলেন তাদের উদ্দেশ্যে যে প্রতীকী ম্যারাথন, জুলাইয়ের যে স্পিরিট আছে আমাদের সেই স্পিরিটকে ধরে রাখার জন্য আমাদের যে প্রতীকী ম্যারাথন, সেই ম্যারাথন আমরা জেলা প্রশাসকের কার্যালয় থেকে শুরু করেছিলাম এবং আজকে যে নারায়ণগঞ্জের যে একটি ইতিহাস হয়ে আছে, আমাদের প্রথম জুলাই স্মৃতিস্তম্ভ, সেখানে এসে আমরা শেষ করলাম। তো আমরা ম্যারাথনে অংশগ্রহণ করেছি, মহোদয় ছিলেন, কিন্তু আসলে আমরা সেটি ঠিক দৌড়ানো আমাদের মধ্যে ছিল না, আমরা হেঁটে এসেছি। তো যারা দৌড়িয়ে এসেছে এই পথটুক, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং এই যে তাদের যে স্ট্যামিনা, যখন আমরা হাঁটছিলাম মনে হচ্ছিল যে আসলে ডিস্টেন্সটা প্রথমে ভাবছিলাম যে কম, কিন্তু শেষের দিকে এসে মনে হচ্ছিল না ডিস্টেন্স ঠিকই একেবারেই কম নয়, বারে বারে বলছিল যে একেবারেই কম নয়। তবে আজকের দিনটা অনেক সুন্দর, একদম শেষের দিকে এসে আমাদের সূর্যের দেখা পেয়েছি, বাকি সময়টা অত্যন্ত সুন্দর ছিল। মূল বিষয়টি হচ্ছে যে আমরা আমাদের যে যারা জীবন দিয়েছে, তারা যা চেয়েছিল এই দেশের জন্য, দেশের সংস্কারের জন্য, সেই শহীদদের আমরা তাদের আত্মত্যাগ সেগুলো যেন কোনোভাবে বৃথা না যায়। আমরা তাদেরকে শুধু স্মরণ করব না, আমরা যেন তাদের আত্মত্যাগ যে জন্য করেছিল সেটিকে ধারণ করি, সেটিকে লালন করি। আমরা যদি সেটিকে ধারণ না করতে পারি, শুধু একবার এই ম্যারাথন দিয়ে স্মরণ করলে সেটি আমার মনে হয় যে অনেক কম হয়ে যাবে। আমাদের সবাইকে এই জুলাইয়ের স্পিরিটকে ধারণ করতে হবে। আমরা যদি সেটি ধারণ করতে পারি এবং তারা যে বাংলাদেশ চেয়েছিল, যে বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছিল, সেই বাংলাদেশ গড়তে পারি, যেখানে আসলে একটা সিস্টেম কাজ করবে, সিস্টেমকে কেউ কাজ করাবে না, সেই বাংলাদেশ আমরা যদি করতে পারি, তাহলে আমাদের এই সকল আয়োজন, জুলাইয়ের যে রক্তদান, জুলাইয়ের যে আত্মত্যাগ, সেগুলো সফল হবে, আমরা সার্থকতা পাবে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের একজন শহীদের বাবা, শহীদ আদিলের বাবা, তিনি আমাদের মাঝে এসেছেন এবং বক্তব্য দিয়েছেন এবং অংশগ্রহণ করেছেন, এবং তাদের প্রতি এবং সকলের প্রতি যারা এখানে সবাই এসেছেন সবার প্রতি আমাদের অনেক কৃতজ্ঞতা।
ওই যে মাইনুদ্দিন সাহেবও আসছে, উনি যে কষ্ট করে আসছে।
এবং আপনারা যারা মিডিয়ার ভাইয়েরা আছেন, তারা সব সময় এই সকালে, আমি এতটা প্রত্যাশাই করিনি যে এই সকালে এই ভোর ভোর কাকডাকা ভোরে আপনারা আসবেন। আসলে এটি আপনারাও যে সেই স্পিরিট ধারণ করেন, আপনারা যে জেলা প্রশাসনের সাথে আছেন, এই জন্য আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমরা আজকের এই প্রতীকী ম্যারাথন, আমরা আরো আমাদের এই মাসব্যাপী আরো অনেক কর্মসূচি আছে, সকল কর্মসূচি আপনাদেরকে নিয়ে এইভাবেই আমরা সফল করব, আমরা সার্থক করব।
আর একটি দাবি এসেছে যে যারা এই সংক্ষিপ্ত ম্যারাথনে অনেকেই সন্তুষ্ট, আত্মতৃপ্ত হয়নি, যারা পুরা রেগুলার পুরা ম্যারাথনটা চায়, তা আমরা সেটা চিন্তা করবো যে কতজন অংশগ্রহণ করে। শুধু কয়েকজন চাইলে হবে না, যদি বেশি পরিমাণ আসে সেটা আমরা অবশ্যই করব।
অংশগ্রহণ করো কত 5 কিলোমিটার।
আর আমি খুঁজতেছিলাম মইনুদ্দিন ভাইকে যে, তো আপনি কি হেঁটেই আসছেন এতটুকু রাস্তা? তো আমরা রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে মইনুদ্দিন ভাইকে পেয়েছি, আর কাউকে ওইভাবে দেখলাম না, বাট উনি যে হেঁটে এসেছেন, আর এসপি মহোদয় বলছিল উনি মনে হয় অটোতে করে আসতেছেন বা অন্য কোনো, হ্যাঁ। তা
পিছে দেখতেছিলাম।
আপনি যে বয়সে অনেক তরুণ, এই জন্য আমরা সবাই আপনাকে দেখেও যে এই যে দেখেন এই বয়সেও কিন্তু তার মধ্যে তারুণ্য, বয়স কোনো ফ্যাক্টর না, মানুষের মনটা হচ্ছে বড় কথা।
উনি আসার জন্য আমরা সবাই ধন্যবাদ দিই ওনাকে। মনটা হলো বড়। ভাই একসাথে আসছি, এরপর আমি নাম না আপনার ফোন যাবো না, পাঠাইতে।
আসলে আমরা যদি হৃদয় থেকে ধারণ করি, মন থেকে ধারণ করি, তাহলে যে কোনো চ্যালেঞ্জ আমরা ওভারকাম করতে পারবো। সেই প্রত্যাশা রেখে আবারও যারা এখানে এসেছেন, উপস্থিত হয়েছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে।